Hello friends, welcome back to my channel. Radhe Radhe বন্ধুরা। আর আজকে dolpirnima। দেখো আমি আমার বাড়িতে নিজ গৃহতে আমি কিভাবে আমার গোপাল সোনার দোলযাত্রা পালন করছি। তোমাদের ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল বন্ধুরা। তো দেখো dolpirnima দিন সকালবেলা একদম আমার গোপুসোনাকে রেডি করে নিয়েছি। একদম থালা ভর্তি আবির আর ফুলে একদম সাজসজ্জায় ভর্তি। আমার ব্যালকনিতে আমি সাজিয়েছি। প্রথমে কুচো ফুল দিয়ে একদম পুরো সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। আর দেখো অনেক কালারের আবির আমি নিয়ে এসেছি আমার গোপুসোনার জন্য। হলুদ আছে, রানী কালার আছে, অরেঞ্জ আছে, আর অনেক বেলুন দিয়ে আমি ডেকোরেট করে দিয়েছি। আজকে আমার কৃষ্ণ সোনা দোল খেলবে। তো দেখো ওর এই ড্রেসটাও আমি নতুন নিয়েছি। ও দোল উৎসব বলে একটু সাদার ওপর প্রিন্ট নিয়েছি আমি, যাতে আবিরগুলো যখন আমি ওকে দেব তো রঙগুলো যাতে খুব সুন্দরভাবে বোঝা যায়। তো দেখো শুরু করে দিয়েছি। ওর গালে আমি রং আবির দিয়ে প্রথমে ওকে আমি প্রতিটা কালার দিয়ে একটু রাঙিয়ে দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। দেখো এবার আমি ওকে আকাশি কালারের আবিরটা একটু লাগিয়ে দিলাম। আর এই পাশে রয়েছে আমার ছোট্ট গোপুসোনা, ওকেও আমি বসিয়ে দিয়েছি ওখানে। আর পাশে রয়েছে মা তুলসী। তুলসী গাছে আবির দিয়ে তারপরে আমি দোলযাত্রা শুরু করেছি। আর তোমরা তো জানো বন্ধুরা, মা তুলসীকে প্রথমে আগে যত্ন করতে হবে, কারণ তুলসী হচ্ছে কৃষ্ণের সব। তুলসী পাতা ছাড়া কিন্তু কৃষ্ণের পুজো হয় না, আর তুলসী পাতা না দিলে কৃষ্ণ খুশিও হয় না। তো বন্ধুরা দেখো আমি আমার গোপুসোনাকে দেখো আস্তে আস্তে রং দিয়ে পুরো একদম রঙিয়ে দিচ্ছি। এবার তার সাথে আমি কুচো ফুল দিয়ে ওকে সাজিয়ে দিচ্ছি। এই দোল পূর্ণিমাটা আসলে আমাদের বাঙালিদের এত বড় একটা সুন্দর উৎসব যে এই রঙে রঙে যেন সবটাই রঙিন হয়ে যায় আমাদের মন। দেখো এবার পুরো রঙে বিভিন্ন কালারে আমার গোপুসোনার পুরো সেজে উঠেছে, এত সুন্দর লাগছে এই কালারে। তো আমি ওকে শুধু আবির দিয়েই আমি রাঙিয়েছি।
वो रंग लेके खेलते गुलाल लेके खेलते, रंग लेके खेलते गुलाल लेके खेलते, राधा संग होली नंद लाल खेलते।
আর দেখো তারপরে আমি একটু ওর সাথে একটু আনন্দ করে নিচ্ছি, সেজে নিচ্ছি। hare Krishna বন্ধুরা, Radhe Radhe, ভালো থাকবে সবাই।
बोलो सारा रा सारा रा मदन।